হিরো আলমের কলা খা'ও'য়া'র জন্য পোশাক আশাক ঠিকঠাক আছে?
ছোঁয়া নিতে।
হ্যাঁ, চুপ থাকেন, কথা বলতে দেন। তুমি চুল কালার করে এসে তুমি দুই দিন হিরো আলমের সাথে থাকো, আমি তোমাকে অনেক ভালোবাসি, কেন আমাকে খোঁচাস? বাট why? তোরা কে? বস্তির মেয়ে কোথাকার? পোশাক আশাক ঠিকঠাক আছে? হ্যাঁ, চুপ থাকেন, কথা বলতে দেন। তো ঠিকঠাক আছে, আমি না করিনি আপনাকে, না করছিলাম, না করছিলাম আপনাকে।
অনেক না করছি, ঠিকই আছে। শুনেন কয়টা যাই
সোজা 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 এক।
কেন আজকে এই দিনটা, কেন আজকে দিনটা দেখতে হইলো?
এদিকে তাকাও, এই ক্যামেরায়।
হ্যাঁ,
কেন আজকে এই দিনটা দেখতে হইলো?
বলছে সব নিয়ে এলো হলে একদিন পোল্ট্রি নিবি আসে
পোল্ট্রি নেবে আমি বলছিলাম সিএনজির মধ্যে, ভাইয়া ও
এই মেয়ে ক্ষতি করবে
মেয়ে সুবিধার না, অনেক করে বলছি হলো।
আমাকে ও আমাকে বলে ও আমাকে বলে যে আমি হিরো আলমকে কি করি তুই দেখ, পনেরো দিনের মাথায়, পনেরো দিনও লাগেনি। তুমি খোলামেলা ড্রেস পরো না, তুমি তো অশ্লীল ভিডিও করতেছো, তুমি তুমি চুল কালার করে এসে তুমি দুই দিন হিরো আলমের সাথে থাকো। তোমাকে আমি বলছি আমার বাসায় চলো, আমার বাসায় একটা রুম আছে, আমার দুই বোনে মিলে জিলে থাকবো, তোমাকে আমি বোন বানাইছি, তুমি আমাকে ধর্মের বোন পাতাইছো, তুমি আমার বাসায় যাওনি কেন? হিরো আলমের কলা খা'ও'য়া'র জন্য তুমি সিএনজিতে বসে যা বলছো, তুমি সেম টু সেম সেই কাজটা করছো।
ছোঁয়া নিতে।
আমার মুখের সাথে মিলছে কথা? মিলছে? হাই মহিন ভাইয়া কি বলছিল? মিলছে? কি বলছিল? মিলছে?
আলমকে দেখে নেবো।
আচ্ছা দেখ, আমি প্রশ্ন দেখ
আলমকে আমি দেখে নেবো এভাবে বলছে। পরে এখানে বসছে, দাঁড়ান কথা শেষ করতে দেন, এইখানে বসছে। তো আমি কাজ শেষ করে বাসায় যাবো, ভাইয়া শুটিং ফিনিশ করে দেবো। তো আমি ভাইয়াকে বললাম, ভাই আমি সোয়ামনিকে কি বাসায় নিয়ে যাবো, পরের দিন যেহেতু কাজ, তাহলে আমি যেহেতু ড্রেসগুলো বানাইছি, ও ড্রেস কম আনছে, তো আমি অন্য শাড়ি দিতে পারবো, সমস্যা নেই। ভাইয়া বলছে ওকে তাহলে নিয়ে যাও। আমি টানতেছি যে চল বোন বাসায় চল, মারছে আমাদের বড় ভাই, মারছে চল। আমাকে কত বকা দেয়, কত শুটিং ভিডিও আপনারা ছাড়ছেন, আমার গালে থাপড় দিতেছে, কই আমি হাসি দিছি। তুমি একদম দৌলালি এসে পড়েছো। আর তুমি কি বলেছো? দাঁড়া তোমাকে বলি কি বলেছিল। আর বিয়ে ভাঙছে আপনার কাছে বিয়ে কয়টা?
হুম,
এমনিকে বানান করতে পারো? এমনিকে বানান করতে পারো বনু?
আরে ইংলিশে অনার্স করতেছে,
আচ্ছা সরি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তুমি এই যে অনার্স তারপরে আমেরিকা এগুলো বানান করে শিখে যদি তোমার ডিকশনারি লাগে আমাকে বলি, আমি তোমাকে কুরিয়ার করে পাঠাই দেবো বাগেরহাটে।
ইংলিশে অনার্স করতেছে।
আমি নিজে টাকা খরচ করে বাগেরহাটে পাঠাই দেবো তোমাকে, তুমি ইংলিশটা চর্চা করিও। তোমাকে আমি এখান থেকে ডাকছি, চলো, তুমি যাও নে।
বিয়ের কথা কয়, আর বিয়ের বিষয়ে কয় এখন কি হয়েছে বল।
হ্যাঁ বলতেছি, হিরো আলম বলতেছে যে যা, হিরো আলম বারবার বের করে দিয়েছে। আমি একদম প্রমাণ, হিরো আলম বারবার বের করে দিয়েছে যে তুই যা, আমার আর্টিস্টের অভাব নেই, তুই যা, যে আমার অবাধ্য, যে আমার কথা শুনে না, যে আমার অবাধ্য যাবে। ইনিও ছিল, উনিও ছিল, কি জানি রবিন ভাইয়া, হ্যাঁ ও কান্দিছে, আমি তোমাকে অনেক ভালোবাসি,
ওকে বের করে দিয়েছিলাম অফিস থেকে আগে, পরে পা ধরে আবার আইছে,
জান জান কি
এক্সকিউজ মি, বের করেছে।
ওরে বের করে দিয়েছিলাম এ অকর্মের জন্য অফিস থেকে বের করে দিয়েছিলাম।
আমি নিজে।